আজ করব চিকেন বিরিয়ানি। আর এই চিকেন বিরিয়ানির জন্য আমি এখানে প্রথমে চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু দেবো হলুদের গুঁড়ো, ঝালের জন্য দেবো লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঘরে তৈরি করে রাখা বিরিয়ানি মশলা, গোলমরিচ গুঁড়ো, এটা দোকানের কেনা বিরিয়ানি মশলা। এবার দিয়ে দেবো রসুনের গুঁড়ো। এই পাউডারটা আমি বাড়িতেই তৈরি করেছি, আপনারা চাইলে বাটাটাও দিতে পারেন। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবার দেবো আদা বাটা। এর মধ্যে একটু দেবো গোলাপ জল, সামান্য করে দেবো, যেহেতু আমার বাড়িতে এই গোলাপ জলটা অতটা বেশি পছন্দ করে না, সেই জন্য আমি অল্প করে দিচ্ছি, শুধুমাত্র একটু ফ্লেভারের জন্য। আর দেবো কেওড়া জল। চিকেনটাকে আরও একটু টেস্টি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আর টমেটো কেচাপ দিয়ে একটু চিকেনটা রান্না করে বিরিয়ানি করবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। আমি আগেই কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছি। আর এই পেঁয়াজ বেরেস্তাটা দেখুন কতটা মচমচে হয়েছে। আমি যেইভাবে পেঁয়াজ বেরেস্তাটা করি সেটা কিন্তু এইরকম মচমচেই হয়, আপনারা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এই তো আমি পেঁয়াজটাকে একেবারে সরু সরু করে কাটি, আর সেই জন্যই কিন্তু এতটা বেশি মচমচে হয়। তো এখানে আমি কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। একেবারে এটা কুড়িয়ে যাচ্ছে, এটা এত বেশি মচমচে হয়েছে। এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রাখবো, আর বাকি কাজগুলো করে নেব। কিছু কিশমিশ আমি ভেজে নেব। বিরিয়ানির মধ্যে কাজু বাদাম না থাকলেও কিন্তু আমার চলে, কিশমিশ কিন্তু লাগবেই। আর কাজু বাদামটা সবাই কিন্তু পছন্দ করে না, সেজন্য আমি আর দিই না, শুধু কিশমিশটা দিই, এটা খুব বেশি ভালো লাগে। এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব।
আমার চটিতে গোবর লাগে।
আগেই আমি আলুটাকে সেদ্ধ করে রেখেছি, এখন হচ্ছে ভেজে নেব। কিছু কিছু কাজ কিন্তু আমি অফ ক্যামেরাতেই আগিয়ে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমরা সবাই কিন্তু পেঁয়াজ বেরেস্তা, আলু সেদ্ধ এগুলা কিন্তু করতে জানি, সেই জন্যই আমি ক্যামেরায় আর এটা বন্দি করিনি। এবার আলুগুলোকে একটু উল্টিয়ে দেব, আর উল্টিয়ে পাল্টিয়ে একটু বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার হচ্ছে তুলে নেব।
এবার চিকেনটা রান্না করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর তেজপাতা। এটাকে একটু ভেজে নেব। দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো কুচি। ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন টমেটোটা সেদ্ধ হয়ে যায়। টমেটোটা ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আগে থেকে ম্যারিনেশন করে রাখা চিকেনটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দেওয়া হয়নি, সেজন্য এখন দিয়ে নিলাম। আর চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে এখন একটু নাড়াচাড়া করে নেব। চিকেন থেকে কিন্তু বেশ কিছুটা পানি বেরিয়েছে, আর এই পানিতেই কিন্তু চিকেনটা ভালো মতো কষানো হয়ে যাবে। মশলার বাটি ধোয়া যে পানিটা সেটাই দিয়ে দেবো। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা অর্ধেক করে দিয়ে দেবো। আরও একটা দিয়েছি। এখানে আমি 3টে কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। এবার একটু নেড়ে নেব। ঢাকনা দিয়ে এবার ঢেকে দেবো। এবার চিকেনের মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে রান্না করে নেব। নামানোর মুহূর্তে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন গ্যাসটাকে অফ করে দেব। আর আমি এবার ভাতটাকে রান্না করে নেব। আগে থেকে আমি পানি গরম বসিয়ে রেখেছি ভাতের জন্য। এবার কিছু গোটা গরম মশলা দেবো, দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা। এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে লবণ দিয়ে দেবো। সাদা তেলও দিয়ে দেবো একটু। কিছু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই পানির মধ্যে আমি একটু চিনিও দিয়ে দেবো। এবার চালটা দিয়ে দেবো। আর আগেই আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তবে আমি পরিষ্কার করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। 2-3 ঘন্টা যদি চালটা ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়।
বাটির মধ্যে আমি দুধ গুলে নিয়েছি, যেহেতু লিকুইড দুধ নেই সেজন্য প্যাকেটের দুধ গরম পানিতে গুলে নিয়েছি। এখন হচ্ছে বিরিয়ানির যে কালারটা সেটা একটু দিয়ে এটাকে গুলে নেব। দিয়ে দেবো একটু গোলাপ জল। আমি ভয়ে ভয়ে একটু একটু করে দিচ্ছি, যদি গোলাপ জল আর কেওড়া জলের গন্ধ পায় তাহলে কিন্তু সবাই বিরিয়ানিটা খেতে চাইবে না, সেজন্য অল্প অল্প করে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভাতটা হয়ে গিয়েছে, এবার ছেঁকে নেব। এবার বিরিয়ানিটাকে সাজিয়ে নেব। প্রথমে আমি একটু তলাতে ঘি দিয়ে দেবো। ঘিটা বেশ জমে গিয়েছে, যখন আমি দমে বসাবো তখন ঘিটা কিন্তু গলে যাবে। প্রথমে বেশ কিছুটা ভাত দিয়ে দিব। ভাতের উপরে একটু বিরিয়ানি মশলা ছিটিয়ে দেব। দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, আগে থেকে রান্না করে রাখা চিকেন আর আলু দিয়ে দেবো। এর উপর দিয়ে আবারও ভাত দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো। পুরো চিকেনটাই দিয়ে দেবো। আবারও এই মাঝে ঘি দিয়ে দেবো। দিয়ে বাকি ভাতগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা,
ভাই আছে, ডাক্তার ভালো আছে, জ্বর আছে।
পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, উপর দিয়ে এবার ঘি দিয়ে দেবো। এইভাবে জায়গায় জায়গায় একটু একটু করে দিয়ে দেবো, তাহলে চারিদিকে ঘিটা ছড়িয়ে যাবে। দুধের মধ্যে যে রং গোলাপ জল গুলে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। উপর দিয়ে কয়েকটা পুদিনা পাতা দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এটাকে এবার 5 থেকে 7 মিনিটের মতো দমে বসিয়ে সরাসরি বসিয়ে দিয়েছিলাম তো একটু ছটফট করছিল, মানে তলা থেকে একটু অনেকটা বেশি আওয়াজ আসছিলো, সেজন্য আমি তাওয়া বসিয়ে তাওয়াটাকে গরম করে তারপরে আমি এবার এই হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে একটু কমিয়ে দেব। এবার হচ্ছে বিরিয়ানির ঢাকনা খোলার পালা। এই তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এভাবে এক সাইড থেকে আমি তুলে নেব একটি প্লেটে। বিরিয়ানিটা যা সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধতেই কিন্তু খিদেটা আরও বেশি বেড়ে গেল। আজকের বিরিয়ানিটা আমার মেয়ের আবদারে বানিয়েছি, আর এই বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখুন চিকেনটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই তো এই বিরিয়ানির সঙ্গে যদি ওকে পেঁয়াজ কুচি না দিই তাহলে কিন্তু ও খেতে চায় না। বিরিয়ানির সঙ্গে পেঁয়াজটা খেতে বেশ ভালোবাসে। তো ফার্স্টে আমি ওকেই দেব, ও তো আবার নিজে হাতে খায় না, ওকে খাইয়ে দিতে হবে। একেবারে সহজ পদ্ধতিতে আপনাদের বিরিয়ানিটা তৈরি করে দেখিয়েছি, আর কিভাবে তৈরি করলাম আপনারা তো দেখতেই পেলেন। আশা করছি আজকের এই বিরিয়ানি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করবো সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সে পর্যন্তই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।